নতুন ধরনের চিকেনের স্বাদ পেতে হলে একবার এইভাবে চিকেনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে হয় অসাধারণ। আর এটা ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস, নান যেটার সাথেই খাবেন খেতে অসাধারণ লাগে। বানানো একেবারেই সহজ আর ভীষণ টেস্টি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asha's Cookbook. Asha's কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই নতুন ধরনের চিকেনের রেসিপিটা শুরু করছি। আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চিকেনের রেসিপিটা বানিয়েছি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি লবণ, প্রথমে এক চামচের একটু কম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, একসাথে আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দু চামচ দিয়ে দিলাম। আর টক দই নিয়ে নিয়েছি, টক দইটাও দু চামচ নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটাও দিয়ে দিলাম। আর সর্ষে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলটাও এখানে আমি দু চামচ মতোই দিলাম। দিয়ে এইবার ভালো করে চিকেনের সাথে সব কিছু মশলাগুলো ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ম্যারিনেট করলে চিকেনটা অনেকটাই রান্নার সময় নরম হবে আর টেস্টও হয় কিন্তু খুব সুন্দর। ভালো করে ম্যারিনেট করে নিয়ে এইবার এটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও রান্না করতে পারেন, তবে আধ ঘন্টা রেখে দিলে চিকেনটা খুব সুন্দর ভেতরে মশলা গিয়ে রান্নার সময় টেস্টটা খুব ভালো হয়। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। এবার রান্নায় চলে যাব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে টুকরো করে নিয়েছি, আর হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে, আর চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছি বড় সাইজের, সেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এখানে যদি আপনাদের হাতের কাছে জিরে না থাকে তাহলে এমনি জিরেও দিতে পারেন। এইবার পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের হিটটা মিডিয়াম টু লোয়ে করে দিয়েছি। মিডিয়াম টু লোয়ে করে দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লেগে থাকলে একটা লাইক আর বন্ধু ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। এবার ওর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিলাম।
যে বাটির মধ্যে মশলাগুলো লেগেছিলো সেটাও ভালো করে দিয়ে দিলাম বাটি থেকে নিয়ে। এইবার আস্তে করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। আস্তে করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি কেন যে আমার এখানে কড়াইটা একটু ছোট সাইজের হয়ে গেছে, একটু বড় হলে নাড়তে অসুবিধা হতো না, তার জন্য আস্তে করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিটের জন্য। আর গ্যাসের হিটটা এই সময় মিডিয়াম টু লোয়ের কাছে করে দিচ্ছি, দিয়ে এক মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করব। এতেই চিকেন থেকে অনেকটা জল ছাড়বে আর চিকেনটাও অনেকটাই কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন এক মিনিট পর ঢাকা খুলে নিলাম আর চিকেনটা কিন্তু অনেকটা সাদা সাদা হয়ে এসেছে আর চিকেন থেকে বেশ কিছুটা জল ছেড়েছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করা যায় তাহলে চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যায়, খেতে খুব ভালো হয়। তার জন্য আমি ঢাকা দিয়ে চিকেনটা রান্না করছি। ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম চিকেনটা। এরই মাঝখানে আমি আরও একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। যে স্পেশাল জিনিসটা মেশাবো সেটা হচ্ছে কাজু আর কিশমিশ দিলাম, আর এইখানে নিয়েছি দুধ। এখানে হাফ কাপ মতো দুধ নিয়েছি। এবার সব কিছু ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসছি। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন এবার চিকেন থেকে অনেকটা জল ছেড়েছে আর চিকেনটা এখনই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ওর মধ্যে কিছু এবার শুকনো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব শুকনো মশলাগুলোর সাথে চিকেনটা ভালো করে এবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর ঢাকা দেবো না, এইভাবেই নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না চিকেন থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে কষাতে কষাতেই চিকেন থেকে তেল ছেড়ে এসেছে। আর এটা আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগলো চিকেনটা কষাতে, তাতেই কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এইবার হিটটা কমিয়ে দিয়ে কাজু কিশমিশ আর দুধ দিয়ে যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটাতেই কিন্তু চিকেনের স্বাদটা একদম অন্যরকম হবে, খেতে খুবই টেস্টি হয়। এইবার পেস্টটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদামের পেস্ট দেওয়া আছে তলায় লেগে যেতে পারে, তার জন্য অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখুন চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা তেল ছেড়ে এসেছে, তেলটা আলাদা হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই রকমই চিকেনটা কষাতে হবে। এই রকম কষানোও কিন্তু খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তবে আমি একটু গ্রেভি বানাবো, তার জন্য একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি জল অ্যাড করব।
আমি ওই মিক্সিং জারটা ধুয়েই জল দিয়ে দিলাম, যেটাই আমি কাজু পেস্ট করেছিলাম। ওতে পেস্টটা অনেকটা লেগেছিলো, তার জন্য জলটা সাদা লাগলো। এইবার ওর মধ্যে আমি আরও একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আর এখন আমি একটু টেস্ট করে দেখেছি একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার আরেক ভালো করে নাড়াচাড়া করে এইবার গ্যাসের হিটটা মিডিয়ামে করে এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এইভাবেই রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেছে। আর গ্রেভিটা আমি এই রকমই রাখবো, এর থেকে আর বেশি কমাবো না, কেন এটা দু মিনিট পরেই কিন্তু অনেকটাই গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। যেহেতু কাজু বাদামের পেস্ট দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি গ্রেভিটা গাঢ় হয়ে যায়, তাই এরকমই আমি গ্রেভিটা রাখলাম। এইবার গ্যাসের হিটটা অফ করে দিচ্ছি। আর গ্রেভিটা দেখুন এখনই কিন্তু অনেকটাই গাঢ় আছে, দু মিনিট পরে আরও গাঢ় হয়ে যাবে। গ্যাসের হিটটা অফ করে দিলাম। এইবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর সার্ভ করব। দেখুন দু মিনিট পর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইরকম একটু গ্রেভি থাকলে খেতে খুবই ভালো লাগে। আর এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যার সাথেই খাবেন তার সাথে কিন্তু খুব ভালো লাগে। আবার কোনো বাড়িতে স্পেশাল কিছু অকেশন থাকলেও সে এই সেদিনও এইভাবে চিকেনটা রান্না করতে পারেন, সবার খুবই ভালো লাগবে। একদম নতুন ধরনের, ভীষণ টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা আজকের আমার এই চিকেনের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।